সালামু আলাইকুম। ৮ নং আমিরাবাদ ইউনিয়ন, সফরপুর সাহেবেরহাট বোরবাজার লাইনে মেন রাস্তার খালের ভিতরে পর্যাপ্ত পরিমাণ মুরগি, মৃত মুরগি বস্তাবন্দি এবং কি খোলা ওপেনভাবে ছাড়ে দেওয়া হয়েছে। এই মুরগির কারণে পর্যাপ্ত পরিমাণ এলাকায় রোগ জীবাণু জন্মাইতেছে এবং কি অন্য অন্য খামারগুলোতে এই মুরগির কারণে রোগ এফেক্টেড হইতেছে। পার্শ্ববর্তী যে খামারগুলো সুস্থ আছে, ওই খামারগুলো তো এফেক্টেড হইতেছে, প্লাস বসবাস করার জন্য উপযোগী নয় বর্তমানে এলাকাটা, এই পরিস্থিতি দাঁড় হয়ে যাচ্ছে। গন্ধ হয়, রাস্তার ডাকে দিয়ে চলাফেরা করা যাচ্ছে না, এবং কি যে বাচ্চা কাচ্চারা স্কুলে যাইব, গন্ধের কারণে স্কুলে যেতে তাদেরও প্রবলেম হচ্ছে। এই এলাকায় এতই অনুপযোগী হয়ে গেছে বসবাস করার জন্য যে সর্বক্ষণ খালের ভিতরে ফসা মুরগি এবং কি এইভাবে বস্তাবন্দি করি। আমরাও একসময় মুরগি আমিও ফালছি, আমারও খামার ছিল, আমি একসময় মুরগি ফালছি। তবে এই ধরনের কাজ আমি কখনো করি নাই। হয় জ্বালাইছি, নইলে গর্ত করি আমি গাড়াইছি, আর নইলে গ্যাস ফেলানোর ভিতরে আমি পাইপের মাধ্যমে ঢুকাই এগুলো আমি হোঁচাই, তারপরে এটা গলায় বার করাইছি, যেন মানুষের দুর্গন্ধটা যেন অন্তত মানুষের গায়ে যেন না লাগে এবং কি যেন মানুষের নাকে যেন স্পর্শ যেন না হয়, এ ধরনের করছি। কি পরিমাণ এগুলোর ভিতরে দেখেন মাছি কি পরিমাণ। আমি দুই জায়গায় ভিডিও করছি, আমি এক জায়গার ভিডিওটাই ফেসবুকে দিব এবং কি আমি এলাকার সর্বসাধারণ অবগতি করে জানাইতেছি, দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা এটার ব্যাপারে খামারের যারা মালিকগণ আছে তাদের লগে কথা বলে এটার জন্য পদক্ষেপগুলো নেই। এভাবে খালের ভিতরে বস্তাবন্দি করি মুরগি না ছাড়ি, এগুলা তো অন্তত কোথাও খাত করি ওই খাদের ভিতরে এগুলা গাড়ি রাখতে পারতো এবং কি নইলে কেরাসিন দিয়ে জ্বালাই দিতে পারতো, এ ধরনের কাজগুলো করতে পারতো। এটা না করি এরা বস্তাবন্দি করে খালের ভিতরে ছাড়ে দিছে। তো আমি আমার এখানে লাইভ যে ভিডিওটা করতেছি এটা শেষ করলাম। সালামু আলাইকুম।